এ ভাইয়া, কার কাছে কি একটা আইডি আছে? আমার একটা আইডি লাগবো।
তোমার আইডি লাগবো? আইডি আছে, নো প্রবলেম। কত টাকার ভিতরে লাগবো শুধু বলো।
500 টাকার ভিতরে আইডি কিন্তু ভালো ভালো হওয়া লাগবে।
আরে 500 টাকার ভিতরে ভালো আইডি খুঁজতেছো? আচ্ছা তোমার কেমন আইডি লাগবে এটা বলো।
এই তো hip hop golden T shirt আর চার পাঁচটা হিপো গান।
হ ভাই সবই পাবা, সমস্যা নাই। কি কি গোল্ডেন টি শার্ট মানে বুঝলাম না, এটা আবার কেমন? এটা কি নতুন আসছে নাকি?
Black T shirt hip hop আর হচ্ছে চার পাঁচটা হিপো গান।
হ্যাঁ, আমিও খেলবো তোর আইডিতে কাউসার, বুঝছো?
আরে এ ছোট ভাই হ্যালো,
হ্যাঁ বলেন।
বলতেছি যে তুমি 500 টাকার ভিতরে তো আরো ভালো আইডি পাবা, মানে কেমন আরো কি কি লাগবে তোমার এটা বলো। তোমার লেভেল কত লাগবে আইডির?
আর হচ্ছে একটু ভালো কিছু থাকলেই হবে, নয় 90 লেভেল হবে।
আরে 90 লেভেল কে 97 লেভেলের একটা আইডি আছে, ওইটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ ভাই হবে, কিন্তু কিন্তু হচ্ছে আইডিটা কিন্তু ভালো হওয়া লাগবে।
আরে আইডি শুধু ভালো, 100 100 আইডি হবে। তুমি কে তোমার বোন সহ তোমার যারা ইচ্ছা তারে দেখে নিতে পারো আইডি।
কাউসার, আমিও খেলবো তোর আইডিতে, ঠিক আছে?
আরে আইডিতে দুইজন খেললে কিন্তু বাজেট বেশি।
কেন, কি হয়েছে আইডিতে?
না উনি আইডি কিনতেছে।